আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? ইমেলেরও অ্যাক্সেস নেই? এছাড়াও আপনি যখন নাম্বার দিয়ে সার্চ করছেন তখন আপনার আইডি শো করছে না? তাহলে বন্ধুরা আমি আপনাকে বলবো জাস্ট পাঁচটা মিনিট খরচ করে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওর মধ্যে আমি একদম অফিসিয়াল মেথডে দেখিয়েছি যে কীভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি খুব সহজেই রিকভার করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ একটা স্টেপ ভুল হওয়া মানেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি ফেলও হতে পারে। এছাড়াও বন্ধুরা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার যত পুরাতনই ফেসবুক আইডি হোক না কেন আপনি খুব সহজেই রিকভার করতে পারবেন। তো চলুন বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
বন্ধুরা কাজটি করার জন্য প্রথমেই আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা সিম্পলি আপনি সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেবেন M dot Facebook dot com. তো আমি M dot Facebook dot com লিখে সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি কি করবেন, প্রথমেই দেখুন একটু ওয়েবসাইট শো করছে ফেসবুক, তো এখানে আপনি ক্লিক করে নেবেন। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, আপনার ফোনটাকে ডেস্কটপ মোডে অন করতে হবে। তো তার জন্য বন্ধুরা এই যে ডান সাইডের ওপরে দেখুন তিনটে ডট আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা কি করবেন, এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর বন্ধুরা দেখবেন এই যে এখানে লেখা আছে ডেস্কটপ সাইট, তো এখানে আপনি ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা আপনার ফোনটা ডেস্কটপ মোডে অন হয়ে গেছে। তো আপনি কি করবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আপনাকে লগ ইন করার অপশানটা দিয়ে দিয়েছে। তো যেহেতু আপনার আইডি পাসওয়ার্ড কিছুই মনে নেই, তো তার জন্য কি করবেন, এই যে দেখুন এখানে ফরগটেন পাসওয়ার্ড বলে একটি অপশান আছে, এখানে আপনি ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে দেখুন ফাইন্ড your account, মানে এখান থেকে আপনার অ্যাকাউন্টটিকে খুঁজতে হবে। তো বন্ধুরা এখানে অ্যাকাউন্টটি খোঁজার জন্য অপশান আছে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার। তো আপনাকে এখানে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বারের মধ্যে কিছুই লিখতে হবে না। আপনি কি করবেন, আপনার যে নামে অ্যাকাউন্টটি খোলা ছিল সেই নামটা আপনি এখানে লিখে দেবেন। তো আমি সেখানে আমার নামটা লিখে দিচ্ছি। নামটি লেখার পর বন্ধুরা কি করবেন, এই যে দেখুন সাইডে একটি সার্চ বাটন আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা সার্চ করার পর আপনার সামনে কতগুলি অ্যাকাউন্ট শো করবে। যদি এর মধ্যে আপনার অ্যাকাউন্ট শো করে তাহলে খুব ভালো, নাহলে আপনি কি করবেন, এই যে দেখুন নিচে এখানে লেখা আছে I am not in this list, এখানে আপনি ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, এই যে দেখুন এখানে লেখা আছে enter a friend's full name, মানে আপনি যে অ্যাকাউন্টে লগ ইন করতে চাইছেন সেই অ্যাকাউন্টের যে কোনো একটি ফ্রেন্ডসের নাম আপনার এখানে লিখতে হবে। বন্ধুরা আপনার সেই অ্যাকাউন্টের কোনো ফ্রেন্ডসের যদি নাম না মনে থাকে তাহলে কি করবেন, আপনার বর্তমান যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনি যে অ্যাকাউন্টটি লগ ইন করতে চাইছেন সেই অ্যাকাউন্টটি সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা সেখান থেকে আপনি যে কোনো একটি ফ্রেন্ডসের নাম দেখে নেবেন এবং সেই ফ্রেন্ডসের নামটি আপনি এখানে লিখে দেবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্টের একটি ফ্রেন্ডসের নাম লিখে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার সেই অ্যাকাউন্টের একটি ফ্রেন্ডসের নাম লিখে দিয়েছি। নাম লেখার পর বন্ধুরা দেখুন এখানে সার্চ বাটন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, ফ্রেন্ডসের নাম লিখে সার্চ করতেই আমার যে অ্যাকাউন্টটি সেই অ্যাকাউন্টটি আমি পেয়ে গেছি। তো দেখুন বন্ধুরা, এখানে ফেসবুক থেকে অপশান দিয়েছে যে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোড নিয়ে লগ ইন করতে চান বা এস এম এসের মাধ্যমে কোড নিয়ে লগ ইন করতে চান বা পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে চান। তো যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নেই, তো আপনি কি করবেন, এই যে এখানে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটি নিয়ে লগ ইন করবেন। তো এখানে আপনি হোয়াটসঅ্যাপই সিলেক্ট রেখে দেবেন। তো এরপর আপনি কি করবেন, দেখুন এখানে কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে একটি কোড পাঠাবে ফেসবুক, সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তো দেখুন বন্ধুরা, ফেসবুক থেকে আমার কোডটি চলে এসেছে। তো আমি এখান থেকে কোডটি কপি করে নেব। কপি করার পর বন্ধুরা এখানে আমি কোডটি পেস্ট করে দেব। এরপর বন্ধুরা কি করব, এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দেব। তো দেখুন বন্ধুরা, আমার অ্যাকাউন্টটি অলমোস্ট লগ ইন হয়ে গেছে। তো এরপর আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে একটি পাসওয়ার্ড চুজ করতে হবে, মানে আপনি একটি নতুন করে পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা আমি এখানে একটি পাসওয়ার্ড লিখে দিচ্ছি। তো বন্ধুরা আমি আপনাকে স্ট্রংলি সাজেস্ট করব যে আপনি এমন একটি পাসওয়ার্ড চুজ করবেন যেটাতে নাম্বার, লেটার এবং সিম্বল তিনটেই থাকবে। তাহলে কি হবে, আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হবে। যেমন বন্ধুরা দেখুন, আমি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি, নাম্বার, লেটার এবং সিম্বল, তার জন্য এখানে স্ট্রং বলে একটি অপশান চলে এসেছে। তো এরপর বন্ধুরা কী করবেন, এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ দেখিয়ে দিয়েছে। এরপর আপনি কি করবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, আমি আমার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটি ফিরে পেয়েছি। তো আপনারাও যদি সেমভাবে ট্রাই করেন তাহলে আপনিও আপনার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটি অবশ্যই রিকভার করতে পারেন। তো বন্ধুরা এটাই ছিল ভিডিওটির মূল বিষয়, that's it.